আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কচুর ডাটার ভর্তার একটি রেসিপি। কচুর ডাটার ভর্তা আপনারা নানানভাবে করতে পারেন। আমি আজকে অন্য একটি সহজ পদ্ধতিতে আপনাদের সাথে সেটি করে দেখাবো। এটি কিন্তু কম সময়ে করা যায় এবং খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি কাবিল কচুর ডাটা ব্যবহার করছি। কাবিল কচুর ডাটাগুলোকে প্রথমে ডুমো করে কেটে লবণ দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটি কিন্তু পাঁচ থেকে সাত মিনিটে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এতে অতিরিক্ত পানি দিতে হবে না, ডাটা থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে খুব সহজে কম সময়ে ডাটাগুলো নরম হয়ে আসবে। এখানে আমি হালকা নেড়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সমস্ত পানিগুলো শুকিয়েও এসেছে। এবার আমি খুন্তির সাহায্যে ডাটাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার এগুলোকে আমি তুলে নিব। কচুর ডাটাগুলোকে আমি সিদ্ধ করে একটি পাত্রে তুলে নিয়েছি। এটি কিন্তু এখনই দেখতে বেশ লোভনীয় লাগছে। এখানে আমি একটি পাত্র নিয়েছি, পাত্রতে দিয়ে দিচ্ছি দুইটি বড় সাইজের পেঁয়াজ, চারটি কাঁচামরিচের ফালি। এখানে আমি এক টুকরো দারচিনি ব্যবহার করছি এবং হাফ রসুন। প্রথমেই সয়াবিন তেলের ওপর দারচিনি দিয়ে আমি হালকা ভেজে নিব, এতে করে সুন্দর একটি ফ্লেভার বের হবে। তারপরে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলো দারচিনির সাথে মিশিয়ে লালচে বাদামি করে ভেজে নিব। যখন পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে লালচে বাদামি হয়ে ভেজে নেওয়া হয়ে যাবে এবং সুন্দর একটি ফ্লেভার আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পেঁয়াজ মরিচগুলো খুব লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে চুলার জাল মাঝারি রেখে অনবরত নেড়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। চুলার জাল মাঝারি রেখে দশ মিনিট সময় মতো অনবরত নেড়ে ডাঁটার ভেতরে থাকা সমস্ত পানিগুলো টানিয়ে আনতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার কচুর ডাঁটার ভর্তা। অনবরত এভাবে নেড়ে ডাঁটার ভেতরে সমস্ত পানি আমি শুকিয়ে আনছি। ডাঁটাগুলো উল্টে পাল্টে দিতে হবে যাতে এর সমস্ত জায়গার পানিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে আসে। গরম গরম সাদা ভাত দিয়ে এই কচুর ডাঁটার ভর্তাটি খেতে কিন্তু অসাধারণ লাগে। এছাড়া কচুর ডাঁটা কিন্তু প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কচুর ডাঁটার ভর্তাটি একেবারে রেডি। এটি আমি পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। Thanks for watching my video.